যখন ঘটা করে দেশ জুড়ে পালিত হচ্ছে আন্তর্জাতিক নারী দিবস, তখন এক নারীর সকরুণ কাহিনী উঠে এলো আমাদের ক্যামেরায়। ঘটনাটি বাঁকুড়া জেলার ইন্দাস ব্লকের পাহাড়পুর গ্রামের। কয়েক বছর আগেই মারা গেছে মেয়েটির বাবা। 50 বছরের বৃদ্ধা মা মেয়েকে নিয়ে কোনো রকমে জীবনযাপন করেন। মা ও মেয়ের উভয়ে লোকের ঘরে কাজ করে কোনো রকমে দুবেলা দুমুঠো অন্নের সংস্থান করে। জমানো অর্থ করে তেমন কিছু নেই, অথচ মেয়ে বড় হয়েছে, এবার তার বিয়ে দিতেই হবে। দুশ্চিন্তাগ্রস্ত মা মেয়ের বিয়ে দিনক্ষণ স্থির করেন। এই রবিবারই বিয়ে বাড়ির বরের বাড়ি থেকে বরযাত্রী হিসেবে আসবে 20 থেকে 30 জন। যথাযথ মর্যাদার সঙ্গে তাদের আপ্যায়ন খাওয়ানোর জন্য চাই অর্থ, কিন্তু তার কাছে নেই কোনো টাকাই। এ নিয়ে চিন্তিত কনে। পাগলের মতো অবস্থা কনের অসহায় মায়ের। এই পরিস্থিতিতে যদি কোনো সহৃদয় ব্যক্তি সাহায্যের হাত বাড়িয়ে দেন, তবেই হয়তো একটু স্বস্তির নিঃশ্বাস ফেলবে কনে এবং মা। কিন্তু তেমন কি আশ্চর্য হবে জানে না সেই অসহায় দুই মা মেয়ে। বাঁকুড়ার ইন্দাসের পাহাড়পুর থেকে আব্দুল হাইয়ের বিশেষ প্রতিবেদন, আমাদের টিভি।
আর গরিব খুবই, লোকের ঘরে কাজ করে খায়, অভাবই খুবই।
হ্যাঁ।
লোকের ঘরে 10 টাকা 5 টাকা যেখানেই পায় কাজ করে খায়ও, নাহলে চলে না।
আচ্ছা,
অতজন ধরো আসছে।
এই বিয়ে হচ্ছে না?
হ্যাঁ, বিয়ে হচ্ছে।
তাহলে এই বিয়ে অর্থ কে জোগাবে?
অর্থ কে জোগাবে?
একাই জোগাড় করছি 10 টাকা 5 টাকা।
একাই জোগাড় করে, একাই জোগাড় করে 10 টাকা 5 টাকা চেয়ে নিয়ে আসছে। ও কিছু করে না, সবাই সাহায্য করছে।
আচ্ছা, দেখলাম তো খুব চিন্তায় আছে।
হ্যাঁ হ্যাঁ
আপনি কি এর পরিচিত না?
হ্যাঁ, আমি আর ফুপু হয় না, পাশে ঠিক মতন দাঁড়াবার কেউ নাই।
হ্যাঁ।
আমার নাম বুলবুলি।
কবে বিবাহ?
রবিবারে।
কে বাড়িতে কে কে আছে?
কেউ থাকে না, একাই থাকি, কাজ করি খাই। কেউ নাই, মাতাও নাই ছাতাও নাই, একাই কাজ করি খাই, লোকের বাড়ি কাজ করি খাই।
মা বাবা?
মা রয়েছে, মা এখানে থাকে না, বোনের বাড়িতেই থাকে।
আর বাবা?
বাবা মারা গেছে। বিয়ে হয়েছিল 4 বছর, লেয় নেই স্বামী।
হ্যাঁ।
দিয়ে ছাড়পত্র হয়ে গেছে, দিয়ে এখানে বাপের বাড়ি রয়েছি, লোকের বাড়ি কাজ করে কাম করে খাই। একবেলা খাই তো একবেলা উপোসই থেকে যায়।
আপনি তাহলে এই বিয়ে খরচা কে জোগাচ্ছে?
এই চেয়ে মেগে ই করছে।
পেয়েছেন কোথাও সাহায্য পেয়েছেন?
না, কোথায় পাইনি, চিন্তায় মরে যাচ্ছি তো, টেনশনে চিন্তায় ঘুমোতে পারিনি, খেতে পারিনি, এত টেনশন পড়ে গেছে আমি।
পাননি? আপনি কি চাইছেন বলুন?
আমি একটু উপকার সাহায্য চাইছি আপনাদের কাছে, যে যতটুকু পারেন সাহায্য উপকার করবেন।
আপনার নাম?
আমার নাম রূপালী।